কেয়ামতের আগে আগে আরো কিছু মানুষকে আল্লাহ পাক কিন্তু শুকর এবং বানরে পরিণত করবে এই হারিসটা কি জানেন হারিসা শুনে রাখেন এটা আখের জামান বা কেয়ামতে আলামত সংক্রান্ত হারিসগুলোর মধ্যে পাবেন আল্লাহ রাসুল সাল্লাহ আলী হিসালাম বলেছেন কেয়ামতের আগে আগে আমার উন্মতের মধ্যে ভালো করে আগে আগে আমার উন্মতের মধ্যে একদল মানুষ বের হবে যারা মদ পানকে হালাল মনে করবে কাকে মদ পান করাকে হালাল মনে করবে যারা বাদ্যযন্ত্র গায়িকা নায়িকা এগুলো নিয়ে নর্তকি নাচাবে রাতের বেলা এগুলোকে হালাল মনে করবে যারা অশ্লীলতা বেহায়াপনাকে জায়স করে নিবে ঠিক আছে এরকম কয়েকটা পাপের কথা বলে নবীজি বলছেন একদিন সকালবেলা আল্লাহবাক তাদেরকে ঘৃণিত বানরে পরিণত করবে এটা হবে সামনে কখন কিভাবে হবে আল্লাহ ভালো জানে এবার আমি কনসেপ্টে চলে আসি এই যে পৃথিবীতে নেমে আসলাম তাহলে আমরা কোথেকে আসছি ভাই আমরা কি পৃথিবীর অধিবাসী ছিলাম আমরা জান্নাতে ছিলাম ওখান থেকে আল্লাহ পাঠিয়েছে এবার পৃথিবীতে এসে আদম আলী ইসলামের যুগে খুব একটা দুর্ঘটনা ঘটে নাই একটা ঘটেছে কটা একটা ভাই হামিলের কোরবানি কবুল হয় কাবিলের অন্তর দাহ হয় জ্বালা হয় কেন হাবিল একটা কবুল হবে কাবিল কেন হচ্ছে না এই হিংসার বশবর্তী হয়ে কাবিল হাবিলকে হত্যা করে ফেল হত্যা করে লাশটা দাফন করার পদ্ধতিও তার জানা ছিল না আল্লাহ কাককে পাঠালেন কাক কাককে দেখে সে শিখলো প্রথম দুর্ঘটনা হচ্ছে হামিল কাবিলের দুর্ঘটনা বলে রাখি আজকেও নিজের ভাইয়ের বেশে বহু কাবিল মুসলিম সমাজের মধ্যে ঘুরে বেড়ায় নিজের ভাইয়ের লেবাজে পোশাকে সুরোতেই বহু কাবিল এখনো কিন্তু মুসলিম সমাজে ঘুরে বেড়ায় আমরা কাবিলের পরিণতি সম্পর্কে সচেতন করতে চাই হাবিল বলেছিল তুমি যদি আমাকে মারতে আসো আমি তোমাকে মারার জন্য হাত বাড়াবো হাবিল জান্নাতে যাবে আর কাবিল জাহান নামে যাবে কেন কাবিল জাহান নামে যাবে নবীজি বলেছেন পৃথিবীর প্রথম হত্যাকাণ্ড সংগঠিত করেছে কাবিল এ কারণে পৃথিবীতে যত খুন হবে সমস্ত খুনের পাপের একটা অংশ কাবিলের আমল নামায় যোগ করা হয় বলে না একটা কথা মনে রাখবেন সৎকায় জারিয়া যেমন আছে গোনাহে জারিয়াও আছে একটা মদের দোকান দিয়েছেন যত মানুষ মদ খাচ্ছে সমস্ত গোনার একটা অংশ আপনার কাঁধে আস সিনেমা হল করেছেন মানুষ সারাদিন নেকনা ছবি দেখে নগ্ন ছবি দেখে যত মানুষ এখানে পাপ করবে সমস্ত পাপের একটা অংশ আপনার কাঁধে যা আবার একটা মাদ্রাসা করেছেন যত মানুষ এখানে দিনই এলেম শিখবে এই নেকির একটা অংশ আপনি পাবেন ইনশাল মরে গেলেও কবরে পাবেন ইনশাল আল্লাহ আমাদের সবাইকে সৎকায় জারিয়া করার তৌফিক দেখ গোনাহে থেকে বাঁচিয়ে রাখুন খুব খেয়াল রাখবেন আল্লাহ আমাদের হেফাজত করুন বলি আমি এবার ওই যুগ শেষ নু আল ইসলামের যুগ এ যুগে আল্লাহর একই সন্নত নু আল ইসলাম সাড়ে নয়শো বছর দাওয়াত দিলেন চল্লিশটা বা আশিটা পরিবার ইসলাম কবুল করেছে বাকিরা করে নেই যারা করে নাই আল্লাহ তাদেরকে ডুবিয়ে মারলেন যারা করেছে পাক উদ্ধার করলেন সোজা কথা আজকে সারা পৃথিবীতে যত মানুষ আমরা বেঁচে আছি না আমরা কোনো না ভাবে ওই আশি পরিবারের সদস্য আমরা ভাই ভাই ওই ফ্যামিলি আশি ফ্যামিলি অন্তর্ভুক্ত কিরকম করে নুয়াল ইসলামের চার সন্তান ছিল কয় সন্তান এক সন্তানের নাম হচ্ছে হাম কি নাম হাম হাম ছিল একটু কালো বর্ণের হামকে দিয়ে আফ্রিকার কন্টিনেন্টে যত মানুষ দেখছেন ব্ল্যাক ব্ল্যাক স্কিনের কালো স্কিন এরা সবাই হামের বংশধর জান্নাত থেকে শুরু হয়েছে ওই সম্পর্কের নাম স্বামী স্ত্রী যে সম্পর্কটা আজীবন থাকবে কে ময়দানে অনন্তকাল ওই সম্পর্কের নাম স্বামী স্ত্রী দুর্ভাগ্য আমাদের ওই স্বামী স্ত্রীর বন্ধনের গুরুত্বটা না বুঝার কারণে আজকে আদালতে ডিভোর্সের হার বেড়ে গিয়েছে আমার কথায় কষ্ট নিবেন না বাস্তব যেটা সেটা বলছি আপনি স্বামী স্ত্রী এমন একটা নিয়ামত কোথাও ঘুরতে গিয়েছেন গুড়াই গুড়া হয়ে গেল সৎকায় যারি আর সব হয়ে গেল বলেন স্বামী স্ত্রী কি জানেন স্বামী দুইজন দুই প্রান্তের মানুষ এক জায়গায় হওয়ার কারণ কি জানেন এক জায়গায় হওয়ার কারণ শুধু বাচ্চা হওয়ার না এক জায়গায় হওয়ার কারণ শুধু উনি বাদ রানবে আমি খাবো সেই জন্য না এক জায়গায় হওয়ার কারণ হচ্ছে দুইজনে মিলে আরো বেশি করে রবের এবাদত করবো নবী দল করব এই সম্পর্কটা জান্নাত থেকে শুরু হয়েছে ওই সম্পর্কের নাম স্বামী স্ত্রী যে সম্পর্কটা আজীবন থাকবে কে ময়দানে অনন্তকাল একজন বেপরদার নারী জাহান নামে গেলে চারজন পুরুষকে সঙ্গে নিয়ে জাহান নামে যাবেন আর সে চারজন পুরুষ হলেন ওই নারীর বাবা তার স্বামী তার বড় ছেলে এবং বড় ভাই আজ আমরা জানার চেষ্টা করব যে কোরআন অথবা হাদিসে এরকম কোনো কথা সত্যি বর্ণিত হয়েছে কিনা সুরহ ফাতের আঠারো নম্বর আয়াত আমরা দেখতে পাই আল্লাহমাতালের সাদ করেছেন ওয়ালা ইজরা ওখরা অর্থাৎ কে আমাদের দিন কোনো ব্যক্তি অন্য কারোর পাপের বোঝা বহন করবেন না একটি